বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি ইউটিউবে কাজ করি চার বছর হলো, আর এই চার বছরের মধ্যে আমি ফেসবুকে কাজ করার কথা কল্পনাও করিনি যে আমি ফেসবুকে কাজ করব, কারণ ফেসবুকের যে পলিসি আছে এই পলিসিটা আমার কাছে পছন্দ হয়নি, যার কারণে আমি ফেসবুকে কাজ করতে আগ্রহী না। ইউটিউবের যে পলিসি এটা আমার কাছে খুব ভালো লাগে, যার কারণে আমি ইউটিউবকে ভরসা করতে পারি, ফেসবুককে ভরসা করতে পারি না বিধায় আমি কখনো ফেসবুকে কাজ করার কথা কল্পনাও করিনি। তিন মাস আগে এই ফেসবুক পেজে আমার এক হাজার ফলোয়ার ছিল, আট থেকে নয়টা ভিডিও আপলোড করা ছিল, এই টেক ভিডিওই আপলোড করা ছিল। আমার এই চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করি সেই ভিডিওগুলো আমার ফেসবুক পেজে আপলোড করা ছিল। কিছুদিন পর পর একটা ভিডিও মন চাইতো ফেসবুকে ছেড়ে দিতাম, আমার এত আগ্রহ ছিল না যে এই ফেসবুকে কাজ করব। কিন্তু এক হাজার ফলোয়ার আর সাত আটটা ভিডিও আপলোড থাকা সত্ত্বেও যখন আমার এই ফেসবুক পেজে কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট চলে আসে তখন একটু আগ্রহ জাগলো, দেখি তো কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট যখন আসছে এটাকে সেট আপ করি এবং সেট আপ করার পর কিছু কাজ করি, কয়েকটা ভিডিও আপলোড করি, দেখি কেমন ইনকাম হয়। এটি দেখার জন্য আমি আমার ফেসবুক পেজের যে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ আছে সেট আপটি কমপ্লিট করি এবং সেট আপ কমপ্লিট করার পর আমি কিছু রিয়েকশন ভিডিও তৈরি করি। প্রতিদিন সাতটা আটটা দশটা, প্রতিদিন সাতটা আটটা দশটা করে রিয়েকশন ভিডিও টানা আপলোড করতে থাকি। আমি ভিউজ কেমন হচ্ছে সেটার দিকে একটু তাকাইয়া দেখি না যে ভিউজ দশটা হচ্ছে পাঁচটা হচ্ছে, এই ভিউজের দিকে আমি ভুলেও তাকাই না। এটা আমি ইউটিউবেও করি না। ইউটিউবে ভিডিও আপলোড করার পর কয়টা ভিউজ হয়েছে, দশটা হয়েছে, পনেরোটা হয়েছে, বিশটা হয়েছে, যা ইচ্ছা হোক তা আমার দেখার টাইম নেই। আমার কাজ হচ্ছে ভিডিও আপলোড করা, আমি ভিডিও আপলোড করে যাব। ঠিক আমি একটা না ফেসবুকে প্রতিদিন দশটা আটটা দশটা আটটা করে ভিডিও আপলোড করে গেছি এবং তিন মাসের মধ্যে, তিন মাস হলো কাজ স্টার্ট করছি, আর এই তিন মাসের মধ্যে আমার ফেসবুক পেজে এখন ফলোয়ার আপনারা দেখতে পাবেন ষাট হাজার ফলোয়ার কমপ্লিট হয়ে গেছে। আর ষাট হাজার ফলোয়ার যেহেতু কমপ্লিট হয়েছে তার মানে ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারছি, তার মানে ভালো একটা ভিউজ আমার ফেসবুক পেজে হয়েছে। কত টাকা ইনকাম করছি, কত ভিউজ হয়েছে, চলুন আপনাদেরকে সেটাই দেখাই যে এই তিন মাসে কত টাকা ইনকাম করছি আর কত ভিউজ কাউন্ট করছি। প্রথমত যে কথাগুলো আমি যদি শুরু থেকে এই কাজটা স্টার্ট করতাম, যেমন যখন সবাই ফেসবুক থেকে ইনকাম করছিল, যে আগের ফেসবুকের ইনকামটা অনেক বেশি ছিল, তখন যদি কাজ স্টার্ট করতাম তাহলে এখন কয়েক লক্ষ টাকা ইনকাম করে ফেলতাম। খুবই দুঃখজনক যে আমি একে বিশ্বাস করতে পারিনি যে ফেসবুক থেকে ইনকাম করতে পারবো, কারণ যে ফেসবুকের যে পলিসি আসে বিভিন্ন সময় বিভিন্ন ইস্যু আসে, যার কারণে ফেসবুকের যে মনিটাইজ সিস্টেম থাকে এগুলো পরিবর্তন হয় বিভিন্ন সময়, যার কারণে আমি ফেসবুককে একটু ভরসা করতে পারিনি। তো চলুন দেখাই আপনাদেরকে যে কত টাকা ইনকাম করছি তিন মাসে। যদি সি অলে ক্লিক করি, সি অলে ক্লিক করতে পারলে করলে দেখতে পারবেন যে আপনি এখানে যে লাস্ট আঠাশ দিনের ভিউজ আমার সেটা দেখতে পারবেন যে চোদ্দ মিলিয়ন। লাস্ট আঠাশ দিনের ভিউজ চোদ্দ মিলিয়ন, ও সরি লাস্ট আঠাশ দিনের ভিউজ চোদ্দ মিলিয়ন। যে ভিউজটা আছে আপনারা দেখতে পারবেন টোয়েন্টি থ্রি মিলিয়ন, তেইশ মিলিয়ন। আগের মাসের যে ভিউজ সেটা তেইশ মিলিয়ন ছিল। এখন যদি আমি তিন মাস অর্থাৎ নব্বই দিনের ভিউজটা দেখাই আপনাদেরকে, তাহলে দেখতে পারবেন যে নব্বই দিনে এখানে আটত্রিশ মিলিয়ন ভিউজ দেখাচ্ছে। আমার জানা মতে এখানে আটচল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিলিয়নের উপরে ভিউজ হবে নব্বই দিনে। তো এখানে কিছু কাট হবে কারণ নব্বই দিন প্লাস হয়ে গেছে। তারপরে এখানে ইনকামটা আপনারা দেখতে পারবেন নব্বই দিনে তিনশো বাইশ ডলার ইনকাম। তো আমি আপনাদেরকে একটু এখান থেকে পেমেন্ট দেখাই, তাহলে আপনাদের আইডিয়া হবে। পেমেন্টে গিয়ে যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে এখান থেকে পেমেন্টে গিয়ে যদি পে আউট অপশনে যাই তাহলে দেখতে পারবেন যে কত টাকা ইনকাম করছি, কত টাকা আমার ব্যাংকে আসছে। তো এইখানে দেখতে পারবেন অন the ওয়েতে আছে দুইশো চার ডলার অন the way, মানে এটা নভেম্বরের বাইশ তারিখে আমার ব্যাংকের মধ্যে এসে পৌঁছাবে। আর যদি ট্রানজেকশনে যাই তাহলে আপনারা দেখতে পাবেন যে ট্রানজেকশনেও কিন্তু আমার একটা পেমেন্ট অলরেডি ব্যাংকে চলে আসছে, আমার ব্যাংকে এটা অলরেডি পৌঁছে গেছে, এটা আমি তুলেও ফেলছি। একশো ষাট ডলার উনিশ হাজার সাতশো টাকা অলরেডি আমি ব্যাংক থেকে তুলতে পারছি। এবং এখানে আপনারা দেখতে পাবেন যে দুইশো চার ডলার কিন্তু অন the ওয়েতে রয়েছে, বাইশ তারিখে আমার ব্যাংকে এসে পৌঁছাবে। এখানে পঁচিশ হাজার আর ওইখানে বিশ হাজার উনিশ হাজার সাতশো, অর্থাৎ সব মিলিয়ে পঁয়তাল্লিশ হাজার টাকার মতো ইনকাম করছি তিন মাসে। তিন মাস কাজ কাজ করে পঁয়তাল্লিশ হাজার টাকা ইনকাম করছি। তো যারা ফেসবুকে কাজ করবেন, ভাবছেন যে ফেসবুক থেকে ইনকাম করবেন, ফেসবুকে কিভাবে কাজ করবেন, বাবা বাবি বাদ দিয়ে ফলোয়ার কত আছে এটা না দেখে ভিউজ কেমন হচ্ছে এদিকে না তাকিয়ে একটানা কাজ করতে থাকেন। ভিউজ আর ফলোয়ার এইদিকে না তাকিয়ে আপনি ভিডিও আপলোড করতে থাকেন, আপনার যখন ভিডিও ভাইরাল হবে তখন ভিউজ আর ফলোয়ার দুইটাই বেড়ে যাবে। যেমনটা আপনাদেরকে দেখালাম যে আমার এক হাজার ফলোয়ার ছিল, কয়েকটা ভিডিও ভাইরাল হওয়ার সাথে সাথে আমার এখন ষাট হাজার ফলোয়ার হয়ে গেছে। আর দুই তিনটা ভিডিও ভাইরাল হলেই এক লাখ ফলোয়ার হয়ে যাবে, যা আমি কল্পনাও করতে পারিনি। চার বছর ইউটিউবে কাজ করে সাবস্ক্রাইব সংগ্রহ করেছি ছত্রিশ হাজার, আর তিন মাস ফেসবুকে কাজ করে সাবস্ক্রাইব এই ফলোয়ার সংগ্রহ করেছি ষাট হাজার। এটাই পার্থক্য ফেসবুক আর ইউটিউবের মধ্যে। তবে ইউটিউবের যে পলিসি আছে এটা কিন্তু অনেক স্ট্রং, ফেসবুকের মতো না, কিছুদিন পর পর পরিবর্তন হয়। ফেসবুকের মনিটাইজ যে টুলস আছে এটার মধ্যে অনেক পরিবর্তন আসছে। এই পরিবর্তনের কারণেই কিন্তু আমি ফেসবুকে কাজ করার আগ্রহ পাইনি, কারণ কিছুদিন পর পর তাদের যে পলিসি, মনিটাইজেশনের পলিসি, এটা পরিবর্তন হয়। আর এই পরিবর্তনের জন্যই কিন্তু অনেক ইউটিউবার ফেসবুকে কাজ করার আগ্রহ পায় না।